এই নিলয়, ওয়ান মিনিট, তোমার সাথে আমার কথা আছে।
হ্যাঁ, কি কথা বলো?
হাসান, তুমি একটু স্লোতে যাবা, তোমার বন্ধুর সাথে আমার কিছু কথা আছে।
ওই থাকুক, কি কথা বলো?
না না, তুমি একটু স্লো যাও।
আরে ওই আমাদের গ্রুপে থাকুক, সমস্যা কি?
না বলছি না।
আচ্ছা বন্ধু, তুই একটা মিনিট চলো যা। বন্ধু তুই কিছু মনে করিস না, একটা মিনিট। কি কথা বলো?
তুমি আর আজকের পর থেকে হাসানের সাথে চলাফেরা করবা না।
ওর সাথে চলাফেরা করবো না মানে কেন, কি হইছে?
আমি না বলছি না, কারণ হাসান ভালো ছেলে না।
এইটা আবার কেমন কথা বলতাছ? ওই খারাপ মানে? ওই যদি খারাপ হয়ে থাকে আমিও তো খারাপ হই।
এত কিছু তো আমি শুনতে চাই না, আমি না বলছি না। তুমি আর আজকের পর থেকে হাসানের সাথে চলাফেরা করবা না, কারণ হাসান ভালো ছেলে না, আমি এটা জানি। তুমি হাসানের সাথে চলাফেরা করবা না। তোমার কাছ থেকে আমি এত কথা শুনতে চাই না, আমি না বলছি তো না।
এইটা আবার কেমন কথা বলতাছ? ওই খারাপ মানে? ওই যদি খারাপ হয়ে থাকে আমিও তো খারাপ হই। তুমি খারাপের সাথে রিলেশন করো কেন?
বন্ধু তুই কিছু মনে করিস না, আর আপু আপনিও কিছু মনে করেন না, আমি একটা কথা বলি। আসলে বন্ধু আমি না তোর অনেক ভালোবাসি, সাথে আপুর অনেক ভালোবাসি, তো আমি চাই না আমার জন্য তোরা কোনো ঝগড়া বা কিছু করস। আমি যাই, ভালো থাকিস বন্ধু, আর আপু আপনিও ভালো থাকেন।
আচ্ছা বন্ধু দাঁড়া ওয়ান মিনিট। আর তুমি এগুলো কি বলতাছ? ওরে সাইরে দিমু মানে হঠাৎ এসে বলতাছ ওরে সাইরে দিতে, তোমার সমস্যা কি?
তুমি এত কথা বলতেছো কেন? তুমি তোমার বন্ধু হাসানকে ছাড়বা নাকি আমাকে ছাড়বা? তোমার কাছে সব, তুমি ডিসাইড করো তুমি কাকে ছাড়বা।
বন্ধু তুই আমার জন্য কেন আপুর সাথে এরকম করতেছিস? তোরা দুজন সুন্দর করে মিলামিশা থাকিস, আর আমি যাই।
বন্ধু তুই বেশি কথা কইস না তো, তুই একটু চুপ থাক। আচ্ছা সামিয়া, তোমার সাথে আমার সম্পর্ক কতদিনের?
এই তো চার মাসের।
আচ্ছা বন্ধু, তোর সাথে সম্পর্ক কতদিনের?
এই তো বারো তেরো বছরের।
আচ্ছা সামিয়া ওয়েট, তোমার সাথে আমার সম্পর্ক এই তিন চার মাসের, আর বন্ধু তোর সাথে আমার সম্পর্ক এই বারো তেরো বছরের। আচ্ছা এই যে তোমার সাথে তিন চার মাসের রিলেশন, আজ পর্যন্ত আমার বন্ধু বলে নাই তোমার সাইরে দিতে। আমার এই বন্ধু আমার সব সময় বলতো তুই কিন্তু তোর গার্লফ্রেন্ড কোনোদিন ছাইরা যাবি না, আর ওরে সব সময় ভালোবাসবি। আর তুমি কিনা বলতাছো আমার বন্ধুরে ছেড়ে দিতে। আসলে একটা কথা কি জানো, যেদিন নাকি আমার জ্বর আসছিল, মানে ওই দিন মানে তিন দিন আমি বাসায় ছিলাম, মানে আমার অনেক জ্বর ছিল। তুমি কি করছো, ফ্যামিলির অজুহাত দেখাইছো আর যাও নাই। কিন্তু আমার এই বন্ধু আমার জ্বর খবর শোনার পর সাথে সাথে আমার বাড়িতে এসে, আর আমার তিন চার দিন জ্বর ছিল, আমার বন্ধু আমার সাথে ছিল। আর আমার মা বারে বারে বলছিল হাসান তুই বাসায় যা, হাসান তুই বাসায় যা। আর আমার এই বন্ধু কি কইলো, না আন্টি, ওর জ্বর যতদিন না সারবে ততদিন আমি ওর সাথেই থাকবো। আর এই বন্ধু আমার সবসময় পাশে থাকে, বিপদে আপদে সব সময় পাশে থাকে। আর তুমি এটা কেমন কথা বলতাছো, ওরে ছেড়ে দিমু?
এত কথা আমি তোমার কাছ থেকে শুনতে চাই না, তুমি ক্লিয়ারলি বলো, তুমি তোমার বন্ধু হাসানকে চাও নাকি আমাকে চাও?
এই তুই আমার সামনে আবার বলতাছো তো আমার বন্ধুরে ছেড়ে দিতে? এই এখন তোরা বলতাছি তুই এখান থেকে যা, যা গ্রুপ থেকে যা বলছি। আমার এই বন্ধু সবসময় আছে, থাকবো, আর তোর মতো মাইয়া আইবো যাইবো, তুই এখান থেকে যা। আর তোরে ক্লিয়ারলি বলতাছি তুই গ্রুপ থেকে যা। আর তোর আমি ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছু থেকে তোর এখন ব্লক করে দিচ্ছি, আর তোর গেম থেকে আমি আনফ্রেন্ড করে দিতেছি। আর নেক্সট টাইম তুই আমার সামনে পড়বি না, তুই আমার বন্ধুরে ছেড়ে দিতে বলস, তোর আমি এখনই আনফ্রেন্ড করে কিক দিতেছি।